সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ হলো জুলাই আন্দোলনের ক্ষমতাচ্যুত রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এই সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তী সরকার। এতে সংক্রান্ত প্রজ্ঞাপন প্রথম কর্মদিবসের অর্থাৎ আগামীকাল সোমবার জারি করা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে শনিবার রাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত অনুসারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইনে দলটি বিচার হবে। এই বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সহযোগী সংগঠনের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় রাত ৮টা থেকে ১১টা পর্যন্ত ৩ ঘণ্টাব্যাপী এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে যমুনার সামনে সাংবাদিকের সঙ্গে কথা বলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ সময়ে বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপস্থিত ছিলেন। আসিফ নজরুল বলেন, উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় তিনটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংসদীয় অনুমোদন রয়েছে। সংশোধনী অনুযায়ী এই ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল বা দলের অঙ্গ সংগঠন, সমর্থক সংগঠন বা তার নেতাকর্মীকে শাস্তি দিতে পারে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং অপরাধ ট্রাইব্যুনালের দাবি ও সন্ত্রাসী সুরক্ষার জন্য সন্ত্রাসী বিরোধী আইনের সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র এবং পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। পাশাপাশি উপদেষ্টা পরিষদের বৈঠকের জুলাই ঘোষণাপত্র আগামী ৩০ কর্মদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের পরপরই রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নেওয়া আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলনকারী আন্দোলন মিছিল বের করেন। মিছিলে অংশগ্রহণকারীরা আনন্দ উল্লাস করে বিভিন্ন স্লোগান দেন। এছাড়া দেশের বিভিন্ন জেলায় আনন্দ মিছিল বের করে আন্দোলনকারীরা। এই সিদ্ধান্তে প্রতিক্রিয়া রাত ১১টার পর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিপ্লবী ছাত্র জনতাকে অভিনন্দন, সরকারকেও সাধুবাদ। দ্রুত সময়ের মধ্যে সব সিদ্ধান্তের বাস্তবায়ন চাই।